তো এই তো এক প্লেট সিঙ্গারা বানানো হয়ে গেছে।
সিঙ্গারার মতন না,
নাকে কাকা সিঙ্গারার মতো না, তা বানাইছিস কি তুই? আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন হচ্ছে সন্ধ্যার সময় সিনহা আজকে সিঙ্গারা খাবে, তো বলতেছে আপু চলো বানাই। তো আমি বললাম তো আচ্ছা ঠিক আছে। তো এখানে হচ্ছে সিনহা এগুলো কাটাকাটি করে নিছে। আর এখানে এটা কিনেছে না ময়দা না আটা, আটা নিছে।
আটা
তো আজকে সিনহার হাতের সিঙ্গারা খাবো। তো কিন্তু মাশাআল্লাহ ভালোই টুকটাক পারে। মিমের থেকে সিনহার মানে বুদ্ধি এগুলা ভালো। মিমকে আমার সব কিছু শিখাই দিতে হয়তো, কিন্তু সিনহাকে আমার শিখাই দিতে হয় না, ও নিজের মতো করে ও নিজে তৈরি করে। দেখবেন এক সময় মিমের থেকে কিন্তু সিনহা ভালো পারবে। তো এখন হচ্ছে আলুগুলো আমরা সিদ্ধ দিয়ে নিব। রান্না করতে আসছি। তো এখানে আলুগুলো সিদ্ধ হোক। আর এখানে হচ্ছে সিনহা এখন ময়দাটা মাখিয়ে নেবে, পরিমাণ মতো লবণ দিয়ে দিল। তো সয়াবিন তেল দিয়ে দিব।
হাফ সিদ্ধ করে
তো আলুটা এখানে আমরা হাফ সিদ্ধ করে নিব। আলু হয়ে গেছে তো হাফ সিদ্ধ হয়েছে। Baking powder. তো এখন শক্ত একটা ডো বানাই নিতে হবে। তো সিনহা কিন্তু আটার ডো বানাইতে অনেক পরিশ্রম করতেছে। তো মিম যখন ভিডিও করতো তখন কিন্তু আমি সাহায্য করতাম বেশি, কিন্তু এখন আমি পারতেছি না, কারণ আমার হাতে একটু সমস্যা হয়েছে। এই যে দেখেন, এটা কি রোগ বলতে পারতেছি না, আমি হচ্ছে সিনহাকে সাহায্য করতে পারতেছি না। তো এটা আমি শেয়ার করতে চাইনি, তারপরেও একটু শেয়ার করলাম যে বলতে পারেন যে ছোটো বোনরে দিয়ে কাজ করাইতেছি। তো সিনহা এখানে হচ্ছে একটা পরীক্ষা করবে। কি পরীক্ষা সিনহা?
এটা দেওয়ার পর যদি ব্যাক আসে তাহলে মন আসছে
ব্যাগ তো আসলো। হ্যাঁ ওই যে,
একটু চালা।
হ্যাঁ আরো আরো চিনতে হবে।
হ্যাঁ ব্যাক আসলে এটা হবে না, তাহলে আরো ই করতে হবে।
ওরে বাবা রে, দেখছেন সিনহার বুদ্ধি, সিনহা পরীক্ষা করতেও শিখে গেছে। না পেপার দিয়ে এটা কতক্ষণ রেস্টে থাকবে?
20 মিনিট।
এই 20 মিনিট দেখে ঘুমাবো।
এটা এটা বানাবো না পুর
ও আচ্ছা ঠিক আছে। তো মজার বিষয় হচ্ছে আমি হাসতেছিলাম যে ভাবছি একটু ফারিস্তার কাছে যাব, যাই একটু দেখবো কি করতেছে। তাই বলতেছে আপু তুমি আবার পুর বানাবা না। আর এইখানে কিন্তু সিনহা একটু চুরি করছে, সেই জন্য আরো বেশি আমরা দুই বোনে হাসতেছি। তো এটা হচ্ছে ভিজা।
কম বেশি সত্য করে
তো এখন হচ্ছে সিঙ্গারার পুর বানাবো। তো মশলাটা কষিয়ে নিলাম, এর মাঝে সিনহা আবার দিয়ে দিতেছে নুডলসের মশলা, ম্যাগি মশলা।
ম্যাগি মশলা।
মশলাটা কষানো হয়ে গেছে, এই পর্যায়ে আমরা এখন আলুগুলো দিয়ে দিব। হুম হুম তো এই তো সিঙ্গারার পুর রেডি। এখন হচ্ছে সিঙ্গারা বানানোর পালা। না, শেপ সুন্দরভাবে দিতে পারবা?
হুম।
সিনহার মাথায় কিন্তু অনেক বুদ্ধি, ছুরির কাজ চালাবে এখন খুন্তি দিয়ে, আর ফয়েল পেপারের কাজটা চালাইছে পলি ব্যাগ দিয়ে। তো সেটা নিয়ে আমরা দুই বোনে একটু হাসাহাসি করছি। বলছে আপু বুদ্ধি কি মাথায় কম আসেনি, যেটা নাই সেটার জন্য কি আর না খেয়ে বসে থাকা লাগবে, কাজ চালাই দে।
এখন কিন্তু একটা সফট এসেছে, আগে কিন্তু টোটাল শক্ত ছিল।
সে না দাদু ওই যে জানালা দিয়ে দেখছে, ওই যে ডাকাডাকি শুরু করে দিছে।
দাও ফোন দিয়ে দাও।
আর একটু লম্বা করার, ওই যে ছুরির কাজটা সে খুন্তি দিয়ে চালাই দিতেছে। তো সিনহার মাথায় কি বুদ্ধি না বেদ্যি এটা জানাইয়েন অবশ্যই। সিনহা আপু সব এগুলো এক সাইজের কইরো, এক একটা ছোট বড় হইলে কিন্তু হবে না।
এই
সাইজগুলি বড় বড় হয়ে গেল না?
হ্যাঁ, এই একটা তো দুইটা হবে, মানে বললে তারপর হচ্ছে মাঝখান থেকে কাটবো না।
ও এখানে 6টা কাটা হয়েছে না, এই 6টা বানাই দে।
পানি
এখানে কি দিতেছো, তেল না পানি?
পানি পানি। ও না, ভুল পৃষ্ঠে দিয়ে দিয়েছি, এই পাতে হবে।
এটা কি গোলাপ ফুল?
আরে পুর দাও, আর তো দাও।
আরো দিব।
হুম,
এটা হচ্ছে ফার্স্ট সিঙ্গারা। দেখি সিনহার বানানো সিঙ্গারা কেমন হয়। মজা হবে, কারণ পুরটা মজা হয়েছে তো।
ওরে বাবা, না দুইটা চোখ দিয়ে দে আপু।
হয় নাই, এমন করো।
মাশাআল্লাহ সুন্দর হয়েছে।
লাইফে ফার্স্ট আমি কোনোদিনও বানাই নাই।
দুইটা হয়েছে, তো এই দুইটাই আগে দিয়ে দিই, আরো বানাইতেছি সিনহা। তো এইখানে হচ্ছে চারটা সিঙ্গারা বানানো হয়েছে, চারটাই ভাজতেছি। এদিকে সিনহা আরো বানাইতেছে। রাত হয়ে যাইতেছে, এই কারণে সিনহা অনেক তড়িজড়ি করতেছে। সিনহার শিক্ষা হয়ে গেছে যে বাবা আর সন্ধ্যার সময় কিছু বানাইয়া খাইতে চাবো না। আমাদের সিঙ্গারা ভাজা হয়ে গেছে, এখন তুলে ফেলবো। ক্যামেরায় সাদা সাদা দেখা যাইতেছে, কিন্তু বাস্তবে কিন্তু লাল। আর কিছুক্ষণ
মোমো বানাবো, মোমো।
সিঙ্গারা বাবা,
মোমো আমি
এই যে আরো চারটা হয়ে গেছে।
পুট্টি পট্টু পট।
তো এই তো এক প্লেট সিঙ্গারা বানানো হয়ে গেছে। এই খা গরম গরম সিঙ্গারা।
মোমো কোথায়?
ই থাকলে ভালো হইতো রে, সস।
সস। দুঃখিত, ওটা নাই।
মেমরে ডাক দিছ না?
হুম, সিঙ্গারার মতন না।
নাকে কাকা সিঙ্গারার মতো না, তা বানাইছিস কি তুই?
না, আমার এমন ভালো।
তো এই পর্যন্ত এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।